সাথে থাকবো, আমার মনে হয় সেই জায়গাটা আরও বেশি প্রাণবন্ত হবে, এটা আমার বিশ্বাস। দেশের সব হিরোর ছবি দেখি, আমার ছবি রিলিজ হলেও দেখি, ইভেন আমার জুনিয়র যে কোনো হিরোর ছবি রিলিজ হবে সে ছবিও আমি দেখি। সো আমার ছবি দেখতে ভালো লাগে। সেক্ষেত্রে দর্শকরা যখন ছবি দেখতে পারবে বা তার পছন্দের হিরোর ছবি দেখতে পারবে সারা বছর, তারা অবশ্যই ছবি দেখতে যাবে হলে।
কারণ সে একজন মেগা স্টার, হয়তো তার শুটিংয়ের অনেক ই থাকে। তো আমরা চাই যে 6 মাস অন্তর অন্তর যদি একটা ছবি তার আসে, তো আবার আমাদের দর্শকরা হলে কামব্যাক করবে। আমরা চাই যে সাকিব ভাইয়ের ছবি, ওই যে সেম, আমি কিন্তু সাকিব ভাইয়ের ছবিগুলো দেখি অ্যান্ড আমি তার ফ্যান। তো আমি চাই যে তার, আমি একজন ফ্যান হয়েই বলতে পারি যে সাকিব ভাইয়ের ছবিগুলো আমরা মানে প্রতি মাসে না হোক, কারণ সে একজন মেগা স্টার, হয়তো তার শুটিংয়ের অনেক ই থাকে। তো আমরা চাই যে 6 মাস অন্তর অন্তর যদি একটা ছবি তার আসে, তো আবার আমাদের দর্শকরা হলে কামব্যাক করবে এবং আরও নতুন নতুন যারা প্রযোজক আছেন তারা আরও ইনভেস্ট করতে সাহস পাবেন।
মেলাটা তো আজকেই শুরু হচ্ছে, দুদিন এটার অর্গানাইজের কাজ ছিল। এটা প্রথম বলতে গেলে প্রথম মেলাই। আমি, শিপন, রুবায়েত সহ আরও জন, আরও সবাই যারা আছেন, আমরা সবাই মিলে মেলাটা অর্গানাইজ করার ট্রাই করেছি। আমরা ট্রাই করছি যে ঈদের আগে একটা গেট টুগেদারের মতো হওয়া আর কি। এক কথা, এটা তো একটা ইভেন্ট। আসলে আমরা লাস্ট করোনার পর থেকে আমরা আমাদের আনন্দ ফুর্তি সব ভুলেই গেছি। তারপরে 5 তারিখের পর থেকে তো সিকিউরিটির অভাব পুরাটাই। আমরা কোনো আর্টিস্ট আমার কোথাও গেলে তার এই বাধা ওই বাধা লেগেই আছে সব কিছুতে। তা আমার মনে হয় যে সেই জায়গাটা থেকে একটা রিফ্রেশমেন্টের জায়গা থেকে আমরা ট্রাই করেছি রাত 12টা, দুপুর 12টা থেকে রাত 3টা পর্যন্ত একটা গেট টুগেদারের একটা অ্যারেঞ্জমেন্ট করার। সেক্ষেত্রে সব বড় বড় ব্র্যান্ডগুলোকে আমরা ইনভাইট করেছিলাম। আমাদের এখানে অনেক ব্র্যান্ড আসছে, আমাদের এই বিশ্বরং থেকে শুরু করে সিগনেচার, কিজুনা বাই যারা, আরও অনেক ভালো ভালো ব্র্যান্ড আসছে এখানে। আমার মনে হয় এটা একটা গেট টুগেদারের মতো হবে। আবার সব জায়গায় একটা মানে এক কথা, একজন কাস্টমার মেলাকে কেন্দ্র করে একটা জায়গায় আসলে সে তার ইফতারি সহকারে সেহরি পর্যন্ত করে এখান থেকে পুরো প্যাকেজটা নিয়ে তার ইচ্ছা মতো মার্কেটিং করে চলে যেতে পারবে, এরকম একটা প্ল্যানিং। প্রথমে 3 দিনের ছিল, এরপর আস্তে আস্তে আমাদের প্ল্যানিং হলো যে আমরা 10 দিন ব্যাপী মেলাটা করি। সো দেখা যাক কী হয়। আমাদের 3টা স্লটে আমাদের হচ্ছে 3 দিন, 3 দিন এবং 10 দিন, এই টোটাল 3টা স্লটে আমাদের এখানে স্টলগুলো বুকিং চলছে। মোটামুটি সবগুলো স্টলই বুকিং শেষ, দু একটা হাতে গোনা আছে, হয়তো বা কাল পরশু সেটাও হয়ে যাবে। আর আমাদের এখানে সব সেলিব্রিটিদের ক্রাউড থাকবে। আশা করছি 28 তারিখ পর্যন্ত প্রতিদিনই 5 জন 10 জন করে আমাদের সিঙ্গিং মানে সিঙ্গার অ্যাসোসিয়েশন বলেন বা ওদের সার্কেল বলেন, এরপরে নাটক বলেন, চলচ্চিত্র বলেন, সব জায়গা থেকে ইনশাল্লাহ সব সেলিব্রিটিদেরই এটা আড্ডার স্থল। আমাকে দুষ্টামি করে জোর করে আপনারা ধরে নিয়ে গেছিলেন একটু আগে, আমি করেছি, বাট আমার মনে হয় সবই একটাই লেখা যে আল্লাহ পাক আপনাকে ভালো রাখবে, ভালো করবেন, ভালো কাজ করবেন। বিষয়টা এরকম আর কি, যে আপনি ভালো কাজ করবেন, সবাইকে সাহায্য সহযোগিতা করবেন, আল্লাহ পাক আপনার ভালো করবে। আসলে আমি একমাত্র আল্লাহ পাক ছাড়া আমি কোনো কিছু বিশ্বাস করি না। আল্লাহ পাক আমার তকদিরে যেটা লিখেছে ওটাই হবে, এটা জাস্ট ফান।
এছাড়াও আমি একটা বলি, আমাদের ফুড কোর্টে আরও লাইভ বেকারি থেকে শুরু করে বাংলাদেশের সর্বপ্রথম যে লাইভ বেকারি যেটা আছে ওনারাও জয়েন করেছে। আরও অনেক জুস আছে, জুস থেকে বড় বড় ব্র্যান্ড সবই আমাদের এখানে আছে। এক কথা ফুল এন্টারটেইনমেন্ট, এক কথা আমার এটাই। আমাকে দেবে, এটা পৃথিবীর ইতিহাসে কোথাও দেখছেন আপনি? এটা কেউ কোনোদিন দেয়? রেকর্ড নাই তো এরকম কিছু।